আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। অল্প উপকরণে এত সুস্বাদু একটা পাকোড়া কীভাবে তৈরি করবেন সেটাই এখন দেখাচ্ছি। এখানে আমি অর্ধেকটা পাকোড়ার কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি, তারপরে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর 1 চামচের মতো ধনিয়া এবং জিরা গুঁড়া, হাফ কাপের মতো বেসন আর হাফ কাপের মতো চালের গুঁড়া। তারপর দিয়ে দিলাম একটি ডিম। এখন এই সামান্য উপকরণ দিয়ে আমি অনেক মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে মনে হবে এটা অনেক ড্রাই, কিন্তু কোনো ধরনের পানি দেওয়া যাবে না। এটা মাখতে মাখতে অনেকটা পানি ছেড়ে দেবে। তো এইভাবে কিছুক্ষণ মাখার পরে কিন্তু এই পাকোড়াটা আমি তৈরি করে নেব। বাইরের কোনো মশলা আমি ইউজ করিনি, ঘরে যে মশলাগুলো ছিল ওটা দিয়ে কিন্তু এই সুস্বাদু পাকোড়াটা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ মাখার পরে এটার এই অবস্থা। তো এখন আমি এটা কিন্তু তেলে ভেজে নেব। চলে আসলাম তেলে। তো অলরেডি কয়েকটা আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু একটু কালার হয়ে আসছে। এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিলে কিন্তু অনেক সুস্বাদু একটা পাকোড়া তৈরি হয়ে যাবে। এটাকে আমি ইফতারে রেখেছি আজ, সবাই অনেক মজা করে খেয়েছে। বাচ্চারাও কিন্তু এটা খাওয়ার জন্য খুব পাগল হয়ে গিয়েছে, এত মজা হয়েছিল। তো এই যে আমার কিন্তু এগুলা অলরেডি ভাজা হয়ে গিয়েছে, অনেকগুলো হয়েছে অর্ধেকটা বাঁধাকপি দিয়ে। এখন আমি এটাকে উঠিয়ে পরিবেশন করে নেব। কালারটা কিন্তু খুব বেশ সুন্দর এসেছে। তো এইভাবে অল্প আগুনে কিন্তু করে নিতে পারেন আপনারা বাসায়। তো এই তো অলরেডি আমারটা হয়ে গিয়েছে সবগুলা। তো এইভাবে করে আপনারা কিন্তু বাসায় তৈরি করে নেবেন। অর্ধেকটা কিন্তু সবাই খেয়ে নিয়েছে আর বাকি এটুকু আমরা ইফতারের জন্য রেখেছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।